আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাছ শিকার দেখবো আমরা। শিকারীরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ও মাছ বাঁধিয়েছেন এখানে প্রবীণ একজন শিকারী, জোরে নিয়ে আসছেন। তেলাপিয়া মাছ সাইজ আছে, মাছটি টেনে তুলবেন দেখবো আমরা। মাছটি বেশ ভালো একটি সাইজের তেলাপিয়া, উপরে কিন্তু টেনে তুলে নিয়েছেন। আরো মাছের খেলা দেখবো, সাথে থাকুন ভিউয়ার্স। মাছটি খোলার চেষ্টা চলছে, সাথে থাকুন। আমরা আরো একটি মাছের খেলা দেখব। বলতে না দেখছেন প্রবীণ শিকারী মাছ বাঁধিয়েছেন, বসে থেকে খেলাচ্ছেন। অভিজ্ঞ শিকারী, চমৎকার মাছ শিকার করে থাকেন। মাছের ঝুল আছে, নিয়ন্ত্রণ করছেন এক হাতে, জ্বললেন কিছুটা। তিনার মাছ খেলানো অনেক ভালো, আমার দেখার সৌভাগ্য হয়েছে। আশা করছি এই মাছটি খুব সুন্দরভাবে খেলিয়ে তুলবেন। বসে থেকে ঠান্ডা মাথায় খেলাচ্ছেন, খুব বড় মনে হচ্ছে না, দেখা যাক। আবারও জ্বললেন, তবে বেশ শক্তি আছে মাছ, টান টান করে রেখেছেন তিনি। ছিপকে এবার খাড়া করে অনেকটাই নিয়ন্ত্রণ নেবার চেষ্টা, কিছুটা দূরে রয়েছে মাছ এখনো। মাছ মাঝে মধ্যে কিন্তু ঝুল নিচ্ছে, একটু কিন্তু ওয়াজ দেখা গেছে বন্ধুগণ। আবারও জ্বললেন, এবার অনেকটাই কাছে নিয়ে আসতে সক্ষম হয়েছেন। সুন্দর খেলে চলেছেন, দারুণ ওয়াশ। এবার কিছুটা শক্তি প্রয়োগ করছেন, ছিপ বাঁকা করে দেখুন। এবার মোটামুটি ছিপের মাথায় মাছ খেলাচ্ছেন। এবার শক্তি প্রয়োগও করছেন শিকারী। কিছুক্ষণ আগে ঠান্ডা মাথাতে খেলাচ্ছিলেন, এবার এখনো ঠান্ডা মাথায়, তবে কিছুটা শক্তি প্রয়োগ করছেন। আরও একটি ভলকানি দেখলাম, অসাধারণ খেলেই চলেছেন শিকারী, অভিজ্ঞ শিকারী। আমরা দেখছি ছাকনা গাড়ি প্রস্তুত রয়েছে। ওয়াও, রুই মাছ মনে হচ্ছে, যে হারে দূরে বেড়াচ্ছে রুই মাছ হওয়ার সম্ভাবনাই বেশি। আরও একটি ওয়াশ, একের পর এক দেখছি।
ছাকনাকারি প্রস্তুত আছে, যে কোনো সময় দিয়ে দিতে পারেন। ওয়াও, দারুণ মাছদের এই সময়ের খেলাটা অনেক ভালো লাগে। শিকারি এই সময়তে আসলে ভালো নিয়ন্ত্রণ রাখতে হয়। মাছ ভেসে গেছে, রুই মাছ যেটি বলছিলাম, অসাধারণ দারুণভাবে দিলেন ছাকনায়। ধন্যবাদ দিতে হয় শিকারীদেরকে। ভিউয়ার্স, আপনাদেরকেও ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।